আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? রমজান মাসটা সবার কেমন কাটছে? আশা করি সবাই সবাইয়ের ভালো কাটুক। তো সবাইকে রমজান মোবারক। আমি একটা খুব সহজ একটা রমজানের একটা সহজ রেসিপি তৈরি করলাম, খুবই আনহেলদি, মোটামুটি খুবই একটা মশলা না দিয়েই একটা বানিয়েছি। দেখো আমি মাংস বানিয়েছি। তো এই মাংসের কিছু পিস নিয়ে আমি আতপ চাল একটা ছিল, আতপ চালটা আমি দেখাবো ওখানটায় আছে, তার সঙ্গে দিয়ে রান্না করব। তো এটা রহমতের মাস, সবাই একটু বেশি বেশি করে দোয়া করবে আর এবাদত করবে, কারণ জিকির করাটাই হচ্ছে সবথেকে ভালো। এখানে এখানে এই রোজা মাসে যত বেশি বেশি জিকির করবে আল্লাহ তত তার ডবল দ্বিগুণ দেবে। তো আমি রান্না করছি, দেখো কালারটা কত সুন্দর আসছে রান্নাটা। দেখো মাংসটা আমি দিচ্ছি, কেমন লাগছে একটু বলবে সবাই, একটু কমেন্ট করবে। তোমরাও সবাই রমজান মাসে কি কি রেসিপি তৈরি করো। আমি খুব একটা কিছু করছি না, এই মাংসটা যখন পেয়ে গেছি, এখন তো সব জিনিসের খুবই দাম, আর মাংসটাও খুব জলদি পাওয়া যায়নি। তো দুদিন ধরে বলেছিলাম ছেলেটাকে মাংস আনতে, তো আজকে এনে দিয়েছে। তো দেখো আমি রান্না করছি, খুবই কম মশলার মধ্যেই আমি রান্না করছি। বা এরই দু পিস আর আলু নিয়ে আমি আতপ চালের সঙ্গে আজ রাতের খাবারটা একটু তৈরি করব। খুবই কম মশলা, খুবই হেলদি। দেখো তোমরাও কী কী রান্না করো একটু বলবে, আর আমার রান্নাটা কেমন লাগছে। আমি তো খুব একটা রান্না করি না, তো কেমন লাগছে একটু বলবে রান্নাটা আমার। পুরো রেসিপিটা একটু। এখানে আমার এটা ঘুগনি বানিয়ে রেখেছিলাম, ঘুগনিও আমার হয়ে গেছে। আমি ঘুগনি একটু বেশি করে করেছি যাতে কালকে করব না, ফ্রিজে রেখে দেবো, স্টোরে রেখে দেবো একটু। রোজ রোজ বানাতে ভালো লাগে না। আমি যা তাড়াতাড়ি বানিয়ে নিই সব কিছু বানিয়ে আমি আসরের নামাজ পড়তে বসে জিকির করতে বসে যাই, তারপরে আর আমি কোনো কিছু আর বানাই না। দেখো কেমন লাগছে একটু বলবে সবাই, সাথে থাকবে। আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দেখো বলেছিলাম প্রথমে যে আতপ চাল ছিল কিছুটা, তো আমি এক বাটির মতন আতপ চাল ছিল, সেটাকে ভালো করে ধুয়ে এদিকে মাংস আলুটা ভালো করে কষতে দিয়ে আমি চালটা ধুয়ে নিয়েছিলাম। হাঁড়িতে একটু পেঁয়াজ, আদা রসুন, তেল দিয়ে সেটাকে ভালো করে একটু হালকা করে ভেজে আমি চালগুলো দিয়ে দিয়েছিলাম, চালগুলো তুলে দিয়েছিলাম। আসলে একা একা আমি করছি তো, ক্যামেরাটাও আমি নিজে ধরছি, তো তাই দেখো আমি চাল দিয়ে দিয়েছি। চালটা একটু হালকা করে ভেজে নিলাম। একটু হালকা করে ভেজে নেওয়ার পরে দেখো আমি ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি এতে আলু আর মাংস কিছু তুলে দেব, বেশি দেব না কারণ চালটাও কম আছে, শুধু রাত্রের খাওয়ার জন্যই করব। তো কেমন লাগলো একটু বলবে, আর সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আবার পরের এতে দেখা হবে। দেখো আমার সমস্ত এটা একটা ব্লগ বানালাম, বড় ভিডিও। এমনিতে আমার ভিডিওটা আমি খুব একটা বানানোর টাইম পাই না। তো দেখো কেমন লাগছে, তো সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখো বাকিগুলো আমি রেখে দিলাম। এটা সাদা ভাতের সঙ্গেই খাওয়া হবে।